আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও ফিরে এলাম বৃষ্টি ইসলামের বাড়িতে। সে অসহায় মেয়ে এবং গরিব মেয়ে, তার শুনবো জীবন কাহিনী।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম মোসাম্মদ বৃষ্টি খাতুন, বাড়ি টাঙ্গাইল ভুয়াপুর। আমার মা বাবা কেউ নাই, আমার চাচা আছে, চাচার কাছে মানুষ হয়েছি। তো ক্যামেরার সামনে আসছি আমি ভালো একটা জীবন সঙ্গীর জন্য। তো আমাকে দেখাশোনা করবে কে সেরকম আমার আর কি পরিবেশ নেই। ছোট্ট একটা ভাঙা একটা ঘর আছে, থাকার মতো পরিস্থিতি নেই। তো চাচা আছে, চাচার সংসার নিয়ে এসে ব্যস্ত। আমার বিয়ে শাদী আসে কিন্তু যৌতুকের জন্য হয় না, অনেক যৌতুক চাচ্ছে, তো আমার তো সেরকম সামর্থ্য নেই। তো আমি একটা ভালো একটা জীবন সাথী চাই, সে বয়স বেশি হোক বা বউ থাক বা বাচ্চা থাক, তাতে কোনো আমার আপত্তি নেই। শুধু তার একটা ভালো মন চাই, সে আমার ডাল ভাত খাওক, তাতে কোনো ই নেই। শুধু তার ভালোবাসার যেন আমি পাই, আমার ভালোবাসার জন্য তাকে দিতে পারি, সেরকম একটা আমি ভালো একটা মনের মানুষ চাই।
আচ্ছা আপু, তোমার বাবা মা কি বেঁচে আছে?
না, আমার বাবা মা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ও আচ্ছা, কতদিন হলো মারা গেছে?
তখন আমি আর কি অনেক ছোটো ছিলাম, আমার 1 বছর, তখন আমি কিছু বুঝতাম না।
ও আচ্ছা, যাই হোক, তুমি কি নামাজ কালাম পড়ো?
হ্যাঁ ইনশাল্লাহ নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি।
তোমার পড়াশোনা কতটুক?
পড়াশোনা ক্লাস 8 পর্যন্ত, তারপরে পড়তে পারি। আমার ইচ্ছা ছিল লেখাপড়া করবো, কিন্তু সেরকম সামর্থ্য ছিল না।
ও আচ্ছা, কোরআন শরীফ কি পড়াশোনা জানো?
হ্যাঁ ইনশাল্লাহ কোরআন শরীফ পড়তে পারি।
কয় খতম দিছো?
এর তো দুটা দেওয়া হয়েছে।
ও আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ তো অনেক প্রবাসী ভাইরা দেখে। যাই হোক, যদি কোনো দাঁড়িয়ালা ব্যক্তি বা কোনো মাওলানা তোমাকে পছন্দ করে নক করে, আমাদের মাধ্যমে যদি তোমাকে চায়, তো অবশ্যই কেমনে পাবে?
অবশ্যই, কারণ আমার কাছে কোনো ফোনে এক মুঠো ভাত খাইতে পারি না, পরনে কাপড়টা অন্যজনের, অনেক কষ্টে দিন বাদ যাচ্ছে। তো আপনাদের নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, তোমার বাড়িতে এখন বর্তমান কয়জন অবস্থিত আছে?
বাড়িতে বর্তমানে আমার অবস্থিত চাচারা সহ 8 জন, আমি দিয়ে 9 জন, কিন্তু আমি আমার মতো আর কি অনেক কষ্টে দিন বাদ যাচ্ছে।
ও আচ্ছা, তোমার চাচারা তোমাকে খাওয়ান টাউন পড়ায়, কাপড় টাপড় এগুলো দেয় না?
না, আমাকে দেখাশোনা না, আমাকে দেখাশোনা করে না, সে তাদের মতো, আমি অন্যজনের টেলার্সে কাজ করি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা চেষ্টা করব ভালো একজন ম্যান তোমাকে দেওয়ার জন্য এবং খুবই চেষ্টা করব। যাই হোক, আগে কি তোমার বিয়ে শাদী হয়েছিল?
না, আমার আগে বিয়ে শাদী হয়নি।
ও আচ্ছা, আগে কোনো জায়গায় কি প্রতিবেদন করেছিলা বা কোনো জায়গায় যোগাযোগ করার চেষ্টা করছিলা?
না, আমি কোনো জায়গায় যোগাযোগ করিনি।
ও আচ্ছা, ঠিক আছে। তো তুমি কেমন ছেলে চাচ্ছ?
আমি চাচ্ছি সে পাঁচ ওয়াক্ত নামাজ হোক বা যেমনই হোক, বয়স বেশি হোক, তাতে কোনো আমার সমস্যা, শুধু সে আমার ভালোবাসা দিবে, স্বামীর ভালোবাসাটা, আর তাকে আমি স্ত্রী ভালোবাসাটা দিয়ে যেন সারা জীবন রাখতে পারি, সেরকম একটা মানুষ চাচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার জানি কপালে ভালো একটা ছেলে জোটে, আমি দোয়া করি। তা আমি চেষ্টা করব ভালো একজন ম্যান তোমার জন্য মানে চেষ্টা করব দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে অনেক প্রবাসী ভাই দেখে এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে। যাই হোক, আমি চেষ্টা করব ভালো একজন মনের মানুষ তোমাকে দেওয়ার জন্য। তো আপু ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।